কোনটা? সবাই নিজেদের মোবাইলে দেখবেন এই লোগোটা আপলোড হলো কিনা।
ভিডিও গেলাম।
এটা পরে করেন, এটা আমার কাছে
করছে, ফাটাও।
করবো। হ্যাঁ হ্যাঁ,
মধ্যমগ্রাম কয়্যার
সাবস্ক্রাইব অপশনটা
ওই যে উপরে গিয়ে
সাইন ইন আসছে।
না না, এই যে
করলাম তো।
দাঁড়ান, এইখানে জাস্ট ক্লিক করুন, আর কিছু
হ্যাঁ, এই যে সাইন ইন আসছে। Want to subscribe to the channel.
হ্যাঁ, want to subscribe to the channel.
ওটা ইয়েসটা তো আসছে না।
সাইন ইট মারো, সাইন ইট মারো, সাইন ইট মারো, সাইন ইট মারো, সাইন ইন মারো।
সাইন ইন মারতে হবে।
হ্যাঁ,
তাহলে শুনুন, আপনারটা দিয়ে করেন।
না, সাইন ইন করলে আবার সাইন ইন করলে সুদীপ তোরটা চাইবে।
সাইন ইন হলে
আচ্ছা, আমাদের এই যাদের কাছে মোবাইল আছে এবার সবাই একটু সাবস্ক্রাইব করুন, প্রত্যেকে সাবস্ক্রাইব অপশনটা ক্লিক করে দিন। মধ্যমগ্রাম কয়্যার সাবস্ক্রাইব অপশনটা ক্লিক করে দিন। আমাদের অফিসিয়ালি মধ্যমগ্রাম কয়্যারের ইউটিউব চ্যানেল উদ্বোধন হলো আজকে। এই সংক্ষিপ্ত উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে দিয়ে সবাই একটু করতালি দেবেন। এই ইউটিউব চ্যানেল দুনিয়ার লোক আমাদের কিন্তু এবার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখতে পারবেন, পৃথিবীর যেখানে বসে থাকেন মধ্যমগ্রাম কয়্যার সার্চ করলে ইউটিউবের মাধ্যমে কিন্তু দেখা যাবে। সৌরেন্দা, সৌভিকদা এবং মিন্টুদা তিনজনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধন করলেন। এবং আমরা চেষ্টা করব আমাদের পরিচিতদের, যাদের কাছে মোবাইল আছে, আমাদের বন্ধু বান্ধব, পরিবার পরিজন প্রত্যেককে মোবাইল থেকে আমাদের এটা সাবস্ক্রাইব করানোর জন্য আমাদের সাবস্ক্রিপশন বাড়াতে হবে। তাহলে অনেক বড় অংশের, বেশি অংশের মানুষের কাছে কিন্তু আমরা পৌঁছে দিতে পারবো আমাদের এই যে অনুষ্ঠানগুলো, আমাদের মধ্যমগ্রাম কয়্যারকে, ঠিক আছে? এইটাই আমাদের বলা। যাদের হাতে মোবাইল আছে সবাই একটু সাবস্ক্রাইব করে দিন। একসাথে হয়ে গেছে? করেছে বাবুদা, করেছে?
এমনি এসে গেছে, এসে গেছে।
এই দোষ কিন্তু পরে দেবে না। ওই দেখো ফাটাফাটি শুরু।